বন্ধুরা, আমি রান্না করছি আজকে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে ভোলা মাছের ঝাল। ভোলা মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নেব। আর আমি বেগুনগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাঁটাও কেটে নিয়েছি আমি, দেখো এই যে ডাঁটা।
পিসগুলো আমি বেগুনের পিসগুলো
আর আমি এবারে মিক্সি জারে 3টে কাঁচা লঙ্কা আর 1 চামচ কাশ্মীরি মরিচ এর মধ্যে দিয়ে দিলাম।
2 চামচ ধনে গুঁড়ো।
দিয়ে এবার আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটা
মশলা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের গায়ে ভালো করে তেলটাকে মাখিয়ে নিচ্ছি যাতে মাছটা কড়াইতে ধরে না যায়। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি তেলে। ভাজা হয়ে গেছে মাছটা। এবার একটু মাছটাকে উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি লাল করব না, আবার একদম সাদাও রাখবো না, ঠিক এই রকম ভাজাটা হবে। এবার আমি তেলে বেগুনটা ভেজে নেব। বেগুনটা দিয়ে দিলাম। এবার একটু নুন আর হলুদ দিয়ে দেবো বেগুনের মধ্যে। দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দিলাম একটু হলুদ। এবার বেগুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো।
বেগুনটা আমার ভাজা হয়ে গেছে।
ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি বেগুনটাকে নামিয়ে দেবো। এবার আমি একটু তেলেতে কালো জিরে ফোড়ন দেবো।
এই তেলের মধ্যেই আমি
ফোড়নে আমি এইটুকু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো এই ডাঁটা কটা, যে ডাঁটাটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ডাঁটাটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। নিয়ে তারপরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি মশলাটা তেলেতে দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই মশলাটার সাথে ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, মশলাটা কষবে আর ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ, ভালো করে কষে যাবে মশলাটা, হলুদ। কষে একদম তেল ছাড়বে মশলা থেকে, আর তার মধ্যে ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই যে আমার মশলাটা প্রায় কষে গেছে, কষে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি দেখাচ্ছি যে ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে, ভালো করে মশলাটা কষে গেছে। মশলাটা কষে গেছে, একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো ঝোলেতে। গরম জলে রান্নার টেস্ট অনেকটা বেড়ে যায়। এই আমি রান্নায় গরম জল দিয়ে দিলাম, দিয়ে দেবো। যেহেতু গরম জল দিয়েছি ওই জন্য দেখো জল দেওয়া মাত্রই ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু মাছটা ফুটে গেলেই আমি বেগুনটা দিয়ে দেব। মাছটা দিয়ে ঝোলটা ফুটে গেছে। এবারে আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা একটু সেদ্ধ হওয়া অপেক্ষা, ভাজা হয়ে গেছে কিন্তু একটু সেদ্ধ তো হতে হবে, একটু সেদ্ধ হয়ে যাক, তারপরে আমি নামিয়ে নেব ঝোলটা। ভোলা মাছের ঝাল, ডাঁটা বেগুন দিয়ে ভোলা মাছের ঝাল। দেখো আমার ঝোলটা ফুটে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা তেল দিয়ে দেবো এক চামচ মতো একটু কাঁচা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে। আর দেব কুচনো ধনে পাতা, দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা।
আমার ডাঁটা বেগুন দিয়ে ভোলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও আমাকে কমেন্ট করে। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। তাহলে এবার আমি তাকে মাছের ঝালটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এই ভোলা মাছের ঝালটাকে এবার আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভোলা মাছের ঝালের রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেললাম, একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। তাহলে আসছি, টাটা।